নীরব নিস্তব্ধ রজনী রাতের নিছিদ্র আধার শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আল্লাহ সালাম এমনই সময় তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন ইব্রাহিম তুমি কুরবানি করো ইব্রাহিম আল্লাহ সালাম স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশো উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন আবার ভিসে আসলো সে বাণী কে যেন তাকে বলছেন ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো পরদিন সকালে আবার হজরত ইব্রাহিম সালাম আল্লাহর রাস্তায় একশোটি উঠ কুরবানি করে দিলেন কিন্তু হাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় শায়িত হয়েছেন তখন আবার ভেসে আসলো সে দৈব বাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি করো পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাহি সালাম ভাবতে লাগেন আমি পরপর দুই দিন দুইশোটি উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করলাম কিন্তু আল্লাহকে আমার এই কুরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলমিন অনেক ভাবার পর ইব্রাহিম আলাহ সালাম দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন ইব্রাহিম তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি করো এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল হযরত ইব্রাহিম আলাহ সালামের বয়স যখন ছিয়াশি বছর তখন হজরত ইসমাইল আলাহি সালামের জন্ম হয়েছিল তাই ইব্রাহিম আলাহ ইসাল্লামের সবচাইতে প্রাণের ও মোহব্বতের সন্তান ছিল ইসমাইল কেননা এই বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে প্রিয় সন্তানটি কোরবানি করার জন্য দিলেন ইব্রাহিম আলহ ইসাল্লাম মনে মনে দীর্ঘ সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় যে আমার ছেলেকে তার রাস্তায় কোরবানি করতে হবে তাহলে আমি পিছুপা হব না আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপরে আল্লাহর নবী হযরত ইব্রাহিম সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করেন যেই কথা সেই কাজ ইব্রাহিম আলাই সালাম তার সন্তান ইসমাইলকে ডেকে বললেন ও বৎস তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমার একটি দাওয়াতে যাব শিশু ইসমাইল আলাহ সালাম ছোটবেলা থেকে আত্মীয় স্বজন ও পিতার মোহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকে পিতা সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল আলাহি সালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন তখন বালকের মন আনন্দে নেচে উঠলো তখন তিনি মাতা হাজারার কাছে গিয়ে বললেন আম্মাজান আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে বলেছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবে আম্মাজান আপনি দ্রুত আমাকে পোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব আমার যে আর তর্সও হয়েছে না তখন বিবি হাজরা বললেন সত্যিই কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন হযত ইসমাইল আলাহিসামা বললেন আপনি তাকেই জিজ্ঞেস করে দেখুন না এরপরে বিবি হাজরা হযরত ইব্রাহিম আলাহ ইসাল্লামকে জিজ্ঞেস করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন ইব্রাহিম আলাহ ইসলাম বললেন হাজরা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও আমি তাকে নিয়ে একটি দাওয়াতে যাব এরপর বিবি হাজরা ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দিলেন অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোটো থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রিয় স্বামী আপনি সবসময় তাকে দেখে রাখবেন কখনই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানে চেয়ে থাকব হযরত ইব্রাহিম সালাম বিবি হাজরার এই কথা শুনে কোনো কিছু উত্তর করলেন না তার হৃদয়ের মধ্যে তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজরাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন দু চোখে বেরিয়ে আসছে কিন্তু তিনি তার চোখের অশ্রু গুলিকে আল্লাহ রাব্বুল আলমিনের মহব্বত ধরে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ছেলে ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইবলিস যখন দেখল জাতির পিতা হযরত ইব্রাহিম আলাহি সালাম আল্লাহ রাবুল আলমিনের আদেশ পালন করণার্থে তার একমাত্র পুত্র হযরত ইসমাইল আলাহি সালামকে জবেহ করার জন্য দৃঢ় সংকল্প করে ফেলেছেন তখন তার আর সহ্য হল না সে বলতে লাগল হায়রে মানব জাতি যার জন্য আমি বেহেস্তে থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চিরজাহান্নামী হয়েছি আর সেই মানবজাতির একজন সন্তান ইব্রাহিম আলাই সালাম আল্লাহ আদেশ পালন করে তার প্রিয় প্রাজন হয়ে যাবে এটা আমি কিভাবে সহ্য করব। কোনোভাবে এটা হতে দেওয়া যাবে না যে করে হোক ইব্রাহিমকে কাছ থেকে ফিরিয়ে রাখতে হবে তাই ইবলিশ তার চক্রান্ত ও ষড়যন্ত্র ব্যস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজরা আলাহি সালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলো ইব্রিস বিবি হাজরার কাছে গিয়ে বলল তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজরা আলাইহিসসালাম বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিস তখন বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলেও প্রতারণামূলক কথা বলে ধোঁকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে ধোঁকা দিয়েছে বিবি হাজরা আল্লাহ ইসলাম শয়তানির মুখে এই কথা শুনে তারপর বলল তুমি কি সব কথা বলছো আমার স্বামী আল্লাহর নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলতো তো তুমি কে কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে পরিচিত করেছো তুমি এক্ষুনি আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিস তখন বললো হাজরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যি ইব্রাহিম তোমার সন্তান ইসমাইলকে জবিও করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো তো শয়তান বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো একজন পিতা কেন তার একমাত্র নিরাপরাধ সন্তানকে জবিহ করবে শয়তান বলল হাজরা ইব্রাহিম এমনি এমনি ইসমাইলকে জবেহ করবে না আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কোরবানি করেন সেই কারণে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইল নিজেকে কোরবানি করে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছেন এখনো সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবেহ করে দিয়েছে বিবি হাজরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ রাবুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাজার সন্তান দিতেন আর সেই হাজার সন্তানকে যদি আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমার বুঝতে আর বাকি নেই তুমি যে কে তুমি আমাকে ধোকা ও কুমন্ত্রণা দিতে এখানে এসেছো আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লাহাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও হে ব্লিস তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও বিবি হাজেরা হাজরা আলাইহিসসালমের এই টেজ দ্বিতীয় বক্তব্য শুনে এই বৃষ্টি টিকতে পারলো না অর্থপর সে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিস যখন দেখলো বিবি হাজরাকে ধোঁকা দিয়ে কোনো কাজ হলো না তখন সে চিন্তা করলো ইসমাইলের কাছে যাবে তাকে ধোকা দিতে হজরত ইসমাইল সালাম তখন ইব্রাহিম পেছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবিস তখন ইসমাইল সালামকে হাতের ইশারে ডেকে ইব্রাহিম সালাম থেকে আরো দূরত্বে সরিয়ে নিয়ে গেল এরপর সে ইসমাইলকে বলল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল ইসম বলেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইবলিশ বলল তুমি তো অত্যন্ত কচি ছোট তোমার মন সাদা ও ভোলা ভালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে ইসমাইল তুমি কেমন কথা বলছো কেন আমার পিতা আমাকে দিবে আমি তার একমাত্র সন্তান এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন আমাকে ধোকা দেওয়ার উদ্দেশ্যে এটা কি করে হতে পারে ইবলিস তখন বলল ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার জন্য কথা বলে টোকা দিয়ে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেও করে দিবেন ইসমাইল আলাহ তখন বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোন পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবেহ করে দিবে তখন ইবলিশ বলল ওহে ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবেহ করবে না তাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করেন তখন ইসমাইল আলাহ ইসলাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে এত মানুষের মধ্যে হতে যদি আমাকে তার রাস্তায় জবিয় করার জন্য কবুল করে থাকেন তাহলে এই চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি ইবলিশ এই ইবলিশ তুমি জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রাস্তায় কোরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারে আল্লাহর রাস্তায় কোরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম হে ইবলিশ তুমি আমার কাছ থেকে এক্ষুন দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি আউজুবিল্লাহিমিনের সেই তোয়ানের রজিম লাহাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম এরপরে হজরত ইসমাইল আলহি সালাম ইবলিশ লক্ষ্য করে পাথর মারতে থাকলেন হজরত ইসমাল সালামের স্মৃতিচারণ করে আজও পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এরপর হজরত ইসমাল সালামের স্মৃতিচারণ করে আজও পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এরপরে হজরত ইব্রাহিম আলাহি সালাম ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন অতপর হজরত ইসমাইলকে কে জবের পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলহি সালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে তখন হজরত ইব্রাহিম আলহি সালাম বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবেও করেছি এখন তোমার অভিমত বলো তখন সে বলল হে আমার পিতা আপনি যা মনস্থ করেছেন তাই করুন আল্লাহর ইচ্ছে করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অনুভুক্ত পাবেন তখন হজরত ইসমাইল আল্লাহি সালামের এমন জবাব শুনে হজরত ইব্রাহিম সালাম অত্যন্ত খুশি হলেন অতপর হজরত ইসমাইল আল্লাহি সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন আব্বা যান আপনি তো আমাকে জবিও করে দিবেন তার আমার অনুরোধ রয়েছে কয়েকটি আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন ইব্রাহিম আল্লাহ ইসলাম বললেন বৎস তুমি তোমার যুক্তি পেশ করতে পারো আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তখন হজরত ইসমাইল আলহ ইসালাম বললেন ওহে আপা যান আমাকে কুরবানি করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন দেখা যায় জবেহ করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছোড়াছুরি করে তেমনি ভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি যদি আমার হাত পা ছোড়াছুরি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বিয়াদবি হবে আর আমি চাই না শেষ বিদায়ের পূর্বে আমার পিতার সাথে বিয়াদবি করে আমি বিদায় নিই আব্বাজান প্রথমত আপনি আমার এই অনুরোধটি রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবেহ করার সময় আপনি আপনার চক্ষুদয় ভালোভাবে কাপড় দ্বারা বেঁধে নেবেন কেননা জবিং করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রিক্ক হবে তাতে আপনার জবিহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার মায়ার কারণে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে কোনরূপ বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার তা হলো কুরবানি করার পর যখন আপনি করবেন তখন আমার জামা কাপড়গুলো নিয়ে আমার জনম দু মায়ের নিকট সম্পন্ন করবেন এবং তাকে আমার সালাম জানাবেন বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেস্তে অবস্থান করব ইনশাল্লাহ এবং তাকে আরো বলবেন যে আল্লাবাক তার নির্দেশ পালন করার তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনরূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে হযরত ইব্রাহিম আলাই সালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তানার নিচে পূর্বে একটা রশি এবং একটা ছুরি রেখে দিয়েছিলেন অতপর তিনি দড়ি বের করে হযরত ইসমাইল আলহি সালামের হাত ও পা হতে বেঁধে দিলেন এরপরে তার নিজের চোখ একখানা কাপড় দিয়ে বেঁধে নিলেন অতঃপর হযরত ইসমাইল আলহি সালামকে জবেও করার জন্য সেখানেই শুয়ে দিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম তার হাতে নিয়ে প্রস্তুত তিনি রয়েছেন কোরবানি করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে আল্লাহর আদেশ পালন করবেন এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেমে মতোরা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেস তারা প্রকম্পিত হয়ে যাচ্ছেন তারা আল্লাহর তাজদি পাঠ করতে লাগলেন এরপরে যখন হযরত ইব্রাহিম আলাহিসাল্লাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার ইসমাইলের গলার একটা অংশ কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি অংশ কাটিস তাহলে তোর জন্য আমি জাহান নামের আগুনকে অবধারিত করে দেব আল্লাহ রাব্বুল আলমিনের এই কথা শ্রবণ করার পর ছুরি ভয়ে কাঁপতে লাগলো অতঃপর হযরত ইব্রাহিম আলাহ ইসালাম বিসমিল্লা বলে পুত্রের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাহ ইসালামের গলার একটি পশমও কাটলো না ইব্রাহিম আলাই সালামের গলায় ছুরি চালাচ্ছেন ঠিকই কিন্তু কোনোরূপে তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হযরত ইসমাইল আলাহি সালাম পিতাকে বললেন আব্বা আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না হে আমার আব্বা আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ রাবুল আলমিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ইসমাইল আলহিমের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলহ তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরেও ছুরি হজরত ইসমাল সালামের একটি না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতপর তিনি ছুরিটা একদিকে নিক্ষেপ করে ছুরি মেরে দিলেন ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে আর সাথে সাথে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলাহ সালাম, চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বীখণ্ডিত হয়ে গেছে অতঃপর তিনি আবার ছুরিটাকে হাতে নিলেন এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলহ ইসালামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রাব্বুল আলমিন হজরত জিব্রাইল আলহ সালামকে হুকুম দিলেন হে জিব্রাইল তুমি অনতি বিলম্বে বেহেস্ত থেকে একটি দুম্মা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তের দুম্মাটি রেখে দাও হজরত জিব্রাইল আলহ সালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্মা নিয়ে চলে আসলেন জিব্রাইল আলহ সালাম হজরত ইসমাইল আলহ সালামকে সরিয়ে ইব্রাহিম আলাই সালামের ছুরির নিচে সে বেহেস্তের দুম্মাটি রেখে দিলেন আর ওদিকে হজরত ইব্রাহিম আলাই সালাম ছুরি চালিয়ে দিলেন সাথে সাথে দুম্মাটি কোরবানি হয়ে গেল কিন্তু হজরত ইব্রাহিম আলাই সালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকেই তিনি কোরবানি করে দিয়েছেন কোরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাই সালাম বলেন আলহামদুলিল্লাহ অতঃপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বেহেস্তি দুম্মা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাহ সালাম আল্লাহর ফেরিস্তা জিব্রাইল আলাহ সালামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাইল আল্লাহ রাবুল আলামিন আমার কোরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে সক্ষম হলাম না কেন জিব্রাইল আলাহ ইসালাম তখন বললেন হে আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে সে পুত্রকে কোরবানি হয়েছিলেন এবং আপনার পুত্র আল্লাহর নির্দেশ মান্য করে যেভাবে নিজের গর্দানকে আল্লাহর জন্য উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতে পাক আপনাদের পিতা ও পুত্র উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ থেকে একটি দুম্ম প্রেরণ করেছেন আর সেটিকে আপনি কুরবানি করেছেন হজরত আলাই সালামের মুখ থেকে এসব কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম সালাম পুনরায় আল্লাহ রাবুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন দর্শক এই ছিল হজরত ইব্রাহিম সালাম তিনি তার পুত্র ইসমিল সালামকে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রাবুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম সালামের এই ত্যাগ তিতক্ষা আল্লাহর প্রতি মহব্বত থেকে আমাদেরকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুক সকলে কমেন্টে লিখুন আমিন